নমস্কার বন্ধুরা, ঘরোয়া জীবনের আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এলাম চিংড়ি মাছের একটা নতুন রেসিপি নিয়ে। এটা কিন্তু চিংড়ি মাছের ভর্তাই বলা চলে। আর এই রেসিপিটা খুব ঝাল ঝাল হয়, একটু যারা ঝাল বেশি খেতে পারে তাদের পক্ষে কিন্তু এটা একদম সুটেবল রেসিপি। একটু কড়াইতে বেশি করে তেল দিয়ে গোটা রসুন আর কাঁচা লঙ্কাগুলো কড়াইতে আগে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে একটু যখন দেখবেন তেতে গিয়ে ফুটতে লেগেছে তখন সামান্য নুন দিয়ে দেবেন। এরপর যে চিংড়ি মাছগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে এই তেলে দিয়ে দেবেন। আর একদম কটকটে করে লাল লাল করে ভাজুন। এই রেসিপিটাতে একটু সর্ষের তেলটা বেশিই লাগে, আর প্রথমেই বললাম ঝালটাও একটু বেশি লাগে। আর একটা জিনিস বেশি লাগে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবেন এক চামচ কালো জিরে। তারপর দেবেন, আশা করি এইটা সবাইকারই ফেভারিট, খুব কম জনাই আছে যেটা এটা পছন্দ করে না, আর সেটা হলো ধনে পাতা। এই ধনে পাতাটা অন্যান্য তরকারির থেকে এটাতে একটু বেশিই লাগে, একটু বেশি বেশি দেবেন। এটা এবার একটু ভালো করে নেড়ে চেড়ে। আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার ওই ভেজে নিয়ে ওটাকে মিক্সিতেও বেটে নিতে পারি আর শিলনোড়াতেও বেটে নিতে পারি। বেটে নিলে রেসিপিটা একদম রেডি। রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার এটা গরম গরম ভাতের সাথে একবার ট্রাই করে দেখুন, দেখুন কত সুন্দর লাগবে খেতে। আমার বাড়ির সবাই তো খুব ভাল লেগেছে, আশা করি আপনাদেরও খুব ভাল লাগবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। বাই।